এ যেন গরিব অসহায় দুস্থ ও প্রতিবন্ধীদের জন্য একবেলা ভালো খাবারের আশীর্বাদ হয়ে এসেছে আয়াত ফাউন্ডেশন নামের একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। বারো জুলাই শুক্রবার জুমার নামাজের পর এমনই এক ব্যতিক্রমী আয়োজন চোখে পড়ল চাঁদপুর শহরের স্বর্ণখোলা রোডে। নামাজ শেষ হতেই স্বর্ণখোলা জামে মসজিদ সংলগ্ন বাইবোন বিলার গেট দিয়ে একে একে গরিব অসহায় দুস্থ প্রতিবন্ধীরা দুপুরের খাবার খেতে সারিবদ্ধভাবে বসে পড়লেন প্লাস্টিকের সাজানো চেয়ারে। আর সেখানে একে একে সকলের মাঝে ভাত এবং মুরগির মাংস ভরা সাদা টিনের প্লেট বিতরণ করা হলো। জানা যায়, গত পনেরো সেপ্টেম্বর থেকে প্রতি শুক্রবার গরিব অসহায়দের জন্য একবেলা ভালো খাবার বিতরণের উদ্যোগ গ্রহণ করে আয়াত ফাউন্ডেশন। তারপর থেকেই ধারাবাহিকভাবে প্রতি শুক্রবার কখনো তিনশো, কখনো চার পাঁচশো লোকের খাবারের আয়োজন করা হয়। তবে এ শুক্রবারে আয়োজনটি ছিল একটু ভিন্ন রকম। চাঁদপুরে গ্যাস সংকট থাকায় অনেকে রান্না করতে না পেরে খাবার খেতে না পারায় অনেকের জন্য আজকের খাবার উন্মুক্ত করে প্রায় ছয়শো লোকের খাবারের আয়োজন করা হয়।
আজ সাত হইতে আট মাস ধরে প্রতি শুক্রবার মাসে চারবার খাওয়ার আয়োজন করে গ্যাসের সংকটের বিধানে আজকে ছয়শো মাসের আয়োজন করা করছি।
হুম।
আগে তো আমার দুশো লোকের বেশি, আচ্ছা ছয়শো লোকের নিচে ছয়শো,
এটা আজকে কত মাস যাবত আপনারা শুরু করছেন?
সাত হইতে আট মাস হল।
সাত আট মাস।
হ্যাঁ, প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবারে?